গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি। তো বেশ অনেক দিন vlog দেওয়া হচ্ছে না, তো একদমই এনার্জি পাচ্ছি না vlog দিতে। তো সকাল সকাল এই যে দেখো পাখিরা ডাকছে। চলো, সকাল হয়েছে বেশ অনেকক্ষণ হলো। তোমরা হয়তো অনেকটা আন্দাজ করতে পারছো এই রান্নাঘরে জানলাটা দিয়ে না কতটা আলো ঢুকছে। দেখো রোদের অনেকটা ছটাও আসছে। তো এই যে এখন মানে গরমের টাইম পড়লো, এখন এই দিকটাতে না প্রচণ্ড রোদ আসবে। আর শীতের সময় তো রোদ আসে না, তোমাদেরকে বলেইছি যে শীতের সময় বাড়ির এই সাইডটাতে না কোনো রকম রোদই আসে না। তো এখন এই যে গরমের দিন পড়লো, এখন যেহেতু রোদের দরকার নাই, এখনই দেখো কতটা রোদ আসছে, পুরো মুখটাতে বোঝা যাচ্ছে যে রোদের ছটা পড়ছে। তো বেলা অনেকক্ষণ হয়ে গেছে, এখন পাখির আওয়াজটা শুনতে পাচ্ছি না, ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যে এখন সকাল হলো। তো চলো এখন আজকে কিন্তু এক জায়গায় যাবো, সেই কারণে আর বিশেষ করে ভিডিওটা স্টার্ট করলাম যে অনেক দিন ভিডিওটা বন্ধ ছিল, তো আজকে একটু ঘুরতে বেরাবো, তো ভাবলাম যে আজকে দিয়ে ভিডিওটা স্টার্ট করি। আর এই যে দেখো কর্তামশাই এখানে একটা পতাকা টাঙাচ্ছে, তো এই পতাকাগুলো বাড়ি বাড়ি দেওয়া হয়েছে, তো এটাই এখন কর্তামশাই বাড়ির দরজার এখানে টাঙিয়ে দেবে। তো এই যে দেখো ঘুম থেকে উঠে গেছে আমার পোলা পানটা, তো ও খুব এক্সাইটেড যাওয়ার জন্য, আর নতুন ড্রেস পরেই আছে দেখো। মানে সকালে ঘুম থেকে উঠে ও রেডি হয়ে নিয়েছে। আজকে ওর বাবাকে বায়না করেছে, ওর বাবার কাজ নেই, সেই কারণে ওর বাবাকে বায়না করেছে যে আজকে দাদুর বাড়ি যাবে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে আর এই যে এই ড্রেসটা হাতের কাছে পেয়েছে এটাই পরে নিয়েছে। তো এখন আমরা বেরাবো একটু ঘুরতে, ওর বায়নাতেই যাওয়া হচ্ছে আজকে, যেহেতু রবিবার ছুটির দিন, তো ওর বায়নাতেই আজকে আমরা একটু ঘুরতে বেরাবো।
একটাই
ম্যাচিং আছে, আর ও ভরতে হবে।
তো বড় এখানে মেরে দেবো,
না, ওটা শেষ হওয়ার আছে,
মেরে দেবো একটা।
পুরো একটা হয়নি, উড়ে যাচ্ছে।
বাবা বকবে। তো এদিকে দেখো কখন চা করেছি, এখনও কিন্তু কারো চা খাওয়া হয়নি। তোজো আর আমি তো খুব একটা গরম চা খেতে পারি না, তো আমাদের চাগুলো ঠান্ডা করার জন্যই রেখেছিলাম। আর তোজোর পাপা একটু গরম গরমই চা খায়, তো ও যেহেতু কাজ করছিল সে কারণে ওকে আর দেওয়া হয়নি। এদিকে ওর ফোন আসছে কাজের জন্য, তো আজকে কাজ করবে না, ওই কারণে মানে ছোটো ছোটো কাজ আছে সেই কাজগুলো আজকে আর করবে না, সেই কারণে বললাম যে চলো তাহলে কোথাও থেকে ঘুরে আসি। তো সেই কারণে ফোন করে সবাইকে বলছে যে না আজকে আর কাজ করব না, আজকের দিনটা রেস্ট নেব। সবাইকে ফোন করে করে তাই বলে দিচ্ছে। আর কি বলতো, ও খুব একটা ছুটি তো নিতে পারে না, মানে ছুটি বলতে এমন সময় দেখবে হঠাৎ এমন একটা এমার্জেন্সি পড়ে গেল যেখানে ওকে যেতেই হবে, সেই কারণে খুব একটা ছুটি ওর নেওয়া হয় না। যদি এমার্জেন্সি থাকে সেখানে ওকে যেতেই হবে, ছুটি নিতে গেলেও সেখান থেকে ওকে তাড়াতাড়ি করে চলে আসতে হবে। তো জানি না আজকে কি হবে সারাদিনটা। তো চলো যাওয়া যাক, এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো।
সকাল থেকে কিছু খাওয়ার করিনি, কেন বলো তো? যেহেতু মানে এখানে খাবার করব অনেকটা দেরি হয়ে যাবে, কারণ কোথাও একবেলার জন্য গেলে না বেশি দেরি করে মানে যাওয়াটাও, গিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, সেই কারণে শুধু চা খেয়ে বেরিয়ে পড়বো। স্নান পুজোটা করবো। আজকে যেহেতু বজরংবলী পুজো, তো আজকে স্নান পুজোটা বাড়ি ঘর মানে বাড়ি থেকে বেরাতে গেলে পুজোটা করে কমসে কম যাওয়াটা উচিত। আর এখন তো আর ঠান্ডার দিন নেই যে স্নান করতে খুব বেশি কষ্ট হবে, তো এখন স্নান করে শুধু পুজোটা করে নেবো। তোজোর পাপা সকালেই আজকে স্নান হয়ে গেছে, বললাম যে ওই যে পতাকাটা লাগানোর জন্য ও সকালে স্নান করে নিয়েছে, কারণ বাসি কাপড়ে ও খুব এগুলো মানে, জানো তো। আমি খুব একটা না মানলেও ও কিন্তু মানে এগুলো ভীষণ মানে। তো তোজোকে স্নান করাবো না, তোজোকে ওখানে গিয়েই স্নান করাবো। আমি স্নানটা করে পুজোটা তাড়াতাড়ি করে সেরে ফেলি। তো এদিকে আমি স্নান করে পুজো করতে চলে আসলাম, ওইদিকে তোজোর পাপা গেল গাড়িতে তেল ভরাতে, কারণ আমরা যেহেতু উল্টো সাইডে যাব সেদিকে গিয়ে পেট্রোল পাম্পটা অনেকটা দূরে, তো অত দূর পেট্রোল মানে অত দূর গাড়িটা যাবে কি না সেই ভয়ের জন্য ও গেল পেট্রোল পাম্পে তেল ভরাতে। এইদিকে পুজো করছি আর আমি ওটাই ভাবছি যে ও যেহেতু বাইরের দিকে বেরোলো, তো ওইদিকে গিয়ে আবার কোথাও কাজে আটকে না পড়ে। কী বলো তো, ওকে রাস্তায় কেউ দেখতে গেলেই সেখান থেকেই ওকে ডেকে নেয় কাজের জন্য। তো ও মানে কাজের কথা শুনলে ও আর কোথাও যাওয়া টাওয়া সব ভুলে যায়। তো ওটাই ভাবছি যে কোথাও গিয়ে আটকে না পড়ে যায়। তারপরে কিছুক্ষণ পর দেখছি না ঠিকই চলে এসেছিলো। তো এসে যেহেতু আজকে ফোন করে অনেক জায়গায় বারণ করলো, তাও খুব একটা ওকে আমি বিশ্বাস করতে পারি না, জানো তো। মানে এরকম অনেক জায়গায় হয়েছে যে রেডি হয়ে আছি, হঠাৎ করে বলছে যে না আজকে আর যাবো না, আজকে ইমার্জেন্সি একটা কাজ পড়ে গেছে। তারপরে জানো তো ওই রেডি হয়ে মানে ওইরকমই আবার ড্রেস খুলে রাখতে হলো, এরকম অবস্থা। তো আমি অনেক জায়গায় এরকম মানে পরিস্থিতির শিকার হয়েছি, সেই কারণে ওকে খুব একটা বিশ্বাস করি না। এই যে দেখো তেল ভরিয়ে নিয়ে চলে এসছে আর আমরা একদম রেডি। তো বাড়ি ঘরের অবস্থার দিকে একদমই দেখো না, কারণ ওর কাজের জায়গাটা না সবসময় এরকমই থাকে। ওর কাজের জিনিস আমি খুব একটা হাত দিই না, ওর খুব কম মানে কোনো যদি বাড়িতে অনুষ্ঠান হয় তাহলে একটু মানে ওই জায়গাটা ভালো করে গুছিয়ে দিই আর কোনো চাদর টাদর দিয়ে ঢেকে দিই। তাছাড়া ওর কাজের জিনিসে হাত দিই না, কারণ কোনো কিছু মানে খুঁজে না পেলে সেটা নিয়ে আবার মানে বাড়িতে যুদ্ধ লেগে যাবে। তো এই দেখো সূর্য একদম মাথার উপরে উঠে গেছে, প্রচণ্ড রোদের তাপ। সকাল এখন 9:30টার মতন বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে এখন বেরোচ্ছি, এখন মনে হচ্ছে যে না কোথাও যাচ্ছি। কেন বলো তো, তোমাদেরকে তো বললামই যে যতক্ষণ না বাড়ি থেকে বেরোচ্ছি ততক্ষণ কিন্তু মনে হয় না যে বেরোচ্ছি, কারণ মানে তার আগেও যদি কেউ ফোন করে ও কিন্তু চলে যাবে যে 5 মিনিট দাঁড়াও আসছি, দেখে আসি কী জিনিস হয়েছে, সেখানে গিয়ে ও মানে কাজটা শুরু করে দেয়। তো চলো এদিকে যাওয়া যাক। আর বাইকে এই যে গরম পড়লো এই সময় কিন্তু বাইকে যেতে ভীষণ ভালো লাগবে। আর গরম কিন্তু বেশ পড়েছে, আর এই যে রোদের তাপটা না গায়ে কিন্তু ফুটে উঠছে। তো এই তো চৈত্র মাস প্রায় শেষ, বৈশাখ মাসের দিকে শুরু, তো ভারী গরম লাগছে জানো তো। তো তোমরা তো জানোই যে কতক্ষণ লাগে আমাদের ওখানে গ্রামের বাড়ি যেতে, প্রায় 1 ঘন্টা 5-10 মিনিটের মতন লাগে। তোমাদের এর আগেও অনেকবার বলেছি। তো প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, তারপরে তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম। তারপরে মাঝখানে আরেক জায়গায় দাঁড়িয়েছিলাম। কী হয়েছে জানো তো, ভীষণ খিদে পেয়েছিলো, যেহেতু বাড়ি থেকে চা খেয়ে বেরিয়েছিলাম, তো এবার রাস্তায় দাঁড়িয়ে কোনো কিছু খাবো, তো সেখানে মানে রাস্তায় তেমন খুব একটা খাবার ভালো পাওয়া যাচ্ছিলো না। তো এক জায়গায় শুধু আখের রস দেখতে পেলাম, সেখানে একটু গাড়িটা দাঁড় করালাম, কারণ এর থেকে ভালো কিছু আর এই গরমের তাপের মধ্যে আর খুঁজে পাওয়া গেল না। আর দোকানগুলোতে ছিল তেলে ভাজা সব, মানে তেলে ভাজা ছিল, ডালপুরি বলো পরোটা বলো, সেগুলো আমার না খুব একটা ভালো লাগলো না দেখতে, তো সে কারণে আর খেলাম না। তো এক জায়গায় দাঁড়িয়ে ওই আখের রসটাই খাওয়া হয়েছিল।
দিদা তুমি করে।
তারপরে আর রাস্তায় কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, একদম বাড়ি চলে আসলাম। এসে দেখি এখানে মায়ের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আগেই ফোন করে জানিয়ে দিয়েছিলাম। এই যে দেখো এখানে রান্না বান্না সমস্ত কমপ্লিট করে দিয়েছে। তারপরে একটু পাঁপড় ভাজলো, সবাই মিলে একটু পাঁপড় খেলাম। ওইদিকে দাঁড়াও তো তোজোকে দেখাচ্ছি। এই যে দেখো এসেই কি খুশি, এখানে তো ভীষণ ভালো লাগে ওকে। সেই যে পিচকারি পেয়েছে ওর দাদাদের বন্দুক পিচকারি, সেটা নিয়েই এখন খেলা করছে। তো এখানে আসলে ওর ভীষণ আনন্দ, কিছুতেই যেতে চায় না। রাস্তাতেই অনেকবার বলছে, মা আজকে থাকবা না চলে যাবা, মা আজকে থাকবা না চলে যাবা। তো ওকে তো বলেই এসেছিলাম যে যাবো ঠিক, কিন্তু বিকেলের দিকে বাড়ি চলে আসবো, কারণ তোজোর পাপাও বিকেলের দিকে বাড়ি চলে আসবে বলছে, ওর সন্ধ্যের দিকে কোথায় একটা যাওয়ার আছে। বললাম না, মানে কোথাও যদি ছুটি বলি তো ওই একবেলার জন্যই ছুটি হয়। তো আমারও থাকার একটু ইচ্ছে ছিল, তো যাই হোক থাকা হলো না। আর ভাবলাম যে থাক, মানে যেহেতু ছেলেটার পরীক্ষা কিছুদিন পর থেকে শুরু হয়ে যাবে, তাই আর খুব একটা জোরও করলাম না। জোর করলে হয়তো থেকে যেত, কিন্তু খুব একটা জোর করলাম না, যেহেতু ছেলেটার পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এদিকে এসে ভীষণ গরম লেগেছিলো, একটু বসলাম।
খেয়েছো?
ভাঙলি?
হ্যাঁ।
কাল কি বার ছিল?
শনিবার।
শনিবার।
শনিবার না, তার আগে শুক্রবারের দিন।
বাপরে, বুढ़ा বুढ़ा পাত্তা তোর বাবা দেড় থেকে বুढ़ा বুढ़ा পাতা ভেঙেছে, আর সিদ্ধ হয় না কিছু।
এদিকে কর্তামশাই নিম পাতা ভেঙেছে। তো আমাদের বাড়িতে এবছর নিম পাতা মানে করা হয়নি। আর নিম বেগুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সবাই বলে তাই। আমি খুব কম খাই, তো খাই না বলতে এমন না, কিন্তু খুব কম খাই। তো তেতো খেতে যে খুব ভালো লাগে তেমনটা কিন্তু নয়, কিন্তু মানে ছাড়ি না, খেয়ে নিই। কারণ যেহেতু তেতো খাওয়াটা খুব মানে ভালো, সেই কারণে একটু হলেও মানে খেতে হয় বলে খেয়ে নিই। তো চলো এখন আর কি বলো তো, আস্তে আস্তে খেতে খেতে জানো তো এগুলো জিনিস ভালো লাগার মধ্যেই কিন্তু চলে এসেছে। যেমন আগে ছোটোবেলাতে করলাটা খেতাম না, এখন কিন্তু করলাটা বেশ ভালো লাগার মধ্যেই কিন্তু চলে এসেছে। তো এদিকে মাকে বললাম যে আপনি স্নান করতে যান, কারণ মা আমার জন্য দাঁড়িয়ে আছে। মায়ের সমস্ত রান্নাবান্না হয়ে গেছিলো, তো এদিকে আমরা আবার এসে একটা কাজ কিন্তু বাড়িয়ে দিলাম। সেই কারণে বললাম যে আমি এটা করে নেবো, আপনি স্নান করতে যান। আর মায়ের যেহেতু স্নান করতে তারপরে বাকি কাজগুলো করতে অনেকটা লেট হয়, কি বলো তো মানে কেউ না থাকলে সমস্ত কাজ কিন্তু করে নেবে, আর কেউ যদি বাড়িতে আসলো তো গল্প করতে করতে সমস্ত কাজ কিন্তু অনেকটা লেট করে দেয়। সেই কারণে মাকে বললাম যে আপনি স্নান করতে যান, আমি কিন্তু একা একা রান্নাবান্নাটা করে নিতে পারবো। আর রান্নাবান্না বলতে কী আছে, শুধু তো নিম পাতায় ভাজা করতে হবে, আর সমস্ত কিছুই কিন্তু মা করে রেখেছে। তো এইটুকুটাও যদি আমি না করতে পারি তাহলে আর কী হবে, তাই না? তো সমস্ত মানে এখানে সমস্ত কিছু রাখাই আছে। তো এই ঘরটা আসলে কিন্তু রান্নাঘর না, এটা একটা থাকার ঘর, মানে ছোট্ট ঘরটা। তো যেহেতু রান্নাঘরটা মানে ওইদিকে করা আছে, তো ওটা উনানের রান্নাঘর, ওখানে এখন মা উনুনে রান্না করতে পারে না, তাই এখানে একটা টেবিলের উপর গ্যাস ওভেনটা নিয়ে এসে এখানেই ছোট্ট করে রান্নাঘরটা করে নিয়েছে। আর আমি যেটাতে বসে আছি সেটা একটা চৌকি, মানে এখানে আগে সবাই মানে বিছানা করা থাকতো, তো কেউ আসলে এই ঘরটাতেই ঘুমানো হতো। এই ঘরটা বেশ কিন্তু ছোটোর মধ্যে খুব ভালো, আর ঠান্ডাও ঘরটা। তো এখানে মায়ের হাতের কাছেই সব কিছু ছিল, তো রান্না করতে বেশ অসুবিধে হলো না। আর কড়াইটি কিন্তু ভীষণ ভালো লাগলো আমাকে দেখে, এই ছোট্টর মধ্যে কড়াইটা বেশ ভালো লাগলো। আমি যেহেতু কানাবালা কড়াই ইউজ করি না, তো এই কড়াইটা দেখে আমারও একটা নেওয়ার ইচ্ছে করছে। আর এদিকে একটা জিনিস দেখায়, দাঁড়াও, আমি এখানে রান্না করছি আর তোজোর পাপা এসে আমার পাশে ঠিক বসে গেছে। এখন সবাই কী ভাবে বলো তো, গ্রামের লোক তো জানোই, তো গ্রামের লোকের সামনে যদি এইভাবে দেখে যে আমি রান্না করছি আর আমার পাশে এসে বসে আছে, সবাই ভাবে দেখ বউটাকে এক মিনিটের জন্যও ছাড়ে না। বাড়িতে রান্না বান্না করলে ওর টিকিটাও খুঁজে পাওয়া যায় না। কোনো সময় যদি কিছু করতে বলি যে এটা করে দাও তো হাতের কাছে, তো কোনো কিছুই কিন্তু করে দেয় না। আর আজকে দেখো এখানে বসে আছে, কি বলো তো এখানে আসলে ওর একটুকু ভালো লাগে না, যেহেতু ওই যে বসে থাকা লাগে, বাড়িতে থাকলে তাও এদিক ওদিক চলে যায়, যে ঘুরে টুরে আসে, আর এখানে আসলে শুধু বসে থাকা। এটা ওর মানে ছোটোবেলার গ্রাম হলেও যেহেতু এখানে খুব একটা থাকে না, তো সেই কারণে এখানে ওর খুব একটা ভালো লাগে না। যেমন বাবারও আমাদের ওখানে গেলে ভালো লাগে না, শুধু বাড়িতে বসা, আমাদের ওখানে তো জানোই আশেপাশে তেমন ঘোরা যায় না, তো সেই কারণে বাবারও ওখানে গেলে ভালো লাগে না, আর ওরও এখানে আসলে ভালো লাগে না। কিন্তু আমার যেন তো ভালো লাগে, সেই কারণে আমি জোর করে নিয়ে আসি ওকে। আমার ভীষণ ভালো লাগে এখানে আসতে, আমার বলো তোজোর বলো, কিন্তু ওর ভালো লাগে না। সেই কারণে দেখো ও মন মরা হয়ে বসে আছে। এখানে আসলেও এরকম শুধু ঘরে শুয়ে থাকবে, বসে থাকবে, এই করবে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নেবো, কারণ মানে বাড়ি থেকে তো তেমন কিছু খেয়ে আসেনি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে এখন একটু বসে আছি। তো এদিকে তোজোর পাপা গেল একটু জমির দিকে, কোনো কিছু পাই কি না। তো পেঁপে নিয়ে আসতে বললাম, পেঁপে নিয়ে আসলে মানে পেঁপেটা খেতে বেশ ভালো লাগে, মেশানো তরকারি বলো, আলু পেঁপের তরকারি বলো। তো ওকে বললাম যে পেঁপেটা নিয়ে আসো। আর এদিকে আমি একটু শুলাম। আর তোজো ওর এখনও খেলা বন্ধ হয়নি, সেই রোদের মধ্যে খেলে যাচ্ছে। আর আমার মোবাইলে যেহেতু নেট থাকে না, তোমরা তো জানোই বাড়িতে ওয়াইফাইয়ের কারণে আমি নেট ভরাই না। তো আমি বসে বসে এই মোবাইলটাতে, এই ছোটো ঘড়িটাতে কার রেস খেলছিলাম। এই যে দেখো চলে এসেছে। এই যে দেখো এই রোদের মধ্যে এখন বলছে তাড়াতাড়ি রেডি হও, বাড়ি যাব। খাওয়া দাওয়া হয়েছে আর শুয়েছি আর বলছে বাড়ি যাব। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখো এটা আমাদের বাড়ির পিছন দিকটা। আমি না প্রথমে ভাবি যে আমার মনে হয় ক্যামেরাটাই খারাপ হয়ে গেছে, কিন্তু দেখো কি সুন্দর না, চারিপাশে যখন সবুজ সবুজ থাকবে তখন দেখবে কি সুন্দর ছবি আসে বা ফটো আসে, ভীষণ লাগে, ভিডিওগুলোও কি সুন্দর হয়ে ওঠে। আর যখন মানে কোনো মানে বাড়িতে বা কোথাও ছবি টবি তুলবে তখন কিন্তু সেটা অতটা সুন্দর হয় না। এই যে দেখো এই এখানে প্রকৃতিটাই কি সুন্দর লাগছে। তো একটা জিনিস সেখানে কুড়িয়ে পেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও ওখান থেকে চলে আসি। আর এই যে আমাদের বাড়ির পিছনটা, এইটা পুরোটা মানে গম লাগানো ছিল, সেই গমগুলো কাটা হয়েছে, পায়ে ভীষণ কিন্তু লাগছে। সেই যে গম কাটা হয়েছে সেই ছোটো ছোটো আগালগুলো আছে সেগুলোতে কিন্তু পায়ে লাগছে। ধান কাটা হলেও কিন্তু দেখবে সেরকম কিন্তু ছোটো ছোটো মানে গাছগুলো থেকেই যায়, সেগুলোতে ভীষণ কিন্তু পায়ে লাগে। তো চটি পরে গেছি তাও লাগছিলো। আর ওই যে দেখছো একটা লেচু গাছ, এবার কিন্তু লেচুর ভালো ফুল দিয়েছে। তো তার পিছনে আছে লেবু বাগান। তো চলো আর বেশি ওদিকে গেলাম না, কারণ রোদের তাপটাও খুব বেশ লাগছে আর গরমও অত্যাধিক লাগছে জানো তো এখানে এসে। আর বাড়িতে কি হয় বলো তো, বাড়িতে যেই নাইটিগুলো না খুব বেশি পরা হয় সেই নাইটিগুলোই গরমে কিন্তু আমি পরি। নতুন নাইটি খুব একটা পরা হয় না, আর কোথাও আসতে গেলে ওই নতুন নাইটিগুলোই বেশি পরা হয়, তো গরমটা কিন্তু বেশ ভালো লাগে। তো এই জিনিসটা কুড়িয়ে পেয়েছি, দেখো কি সুন্দর লাগছে তাই না। এগুলো জিনিস জানো তো ফু দিলে পুরো এগুলো উঠে যায়, ভালো লাগে কিন্তু। তো দেখতে বেশ ভালো লাগছিলো বলে আমি তুলে নিয়ে আসলাম। তো এটা আর আমি ফু দিয়ে তুলে দেবো না, এটাকে আমি তোজোকে দেবো, তারপরে এটা দেখবো যে ও কী করে।
জোড়া 10 টাকা জোড়া, মানে কত কত রে? 5 টাকা ই নাই, ওটা নাই 3 টাকা। ওই দেখো ওখানেও পাওয়া যায় তো। এটা 10 টাকা। হ্যাঁ, বড়টাই খুঁজছিল।
10 টাকা করে।
নিয়ে না
এগুলো কি করবো নি, এগুলো কোনো এগুলো নেবো না, এরকমই
এগুলো পাচ্ছে না। আর দিয়ে না, ছেড়ে দাও, আর নিবা না। ও যা, এই তো আছে এখানে, নিল তো আর নিয়ে যাবা কি? আর একটা নিয়ে না, নিয়ে যাও। আর কত হলো রে?
তো এদিকে এসেছে পাউরুটি, বিস্কুট এগুলো দিতে। তো বেশ ভালো লাগলো যেন পাউরুটিগুলো কী সুন্দর নরম নরম। তো সেখান থেকে পাউরুটি নিলাম, সবার জন্য নিয়ে নিলাম। আর বিস্কুট নেওয়ার ইচ্ছে ছিল, তো বিস্কুটগুলো খুব একটা ভালো দেখতে পেলাম না। আর বিস্কুটের দামগুলো আমাদের ওখানকার মতনই, সেই কারণে আর নিলাম না। এত দূর থেকে নিয়ে যাওয়ার চেয়ে যেহেতু সেম দাম, তো আমরা আমাদের ওখান থেকেই নিয়ে নেব। আর এত দূর থেকে ব্যাগ বোঝাই করে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছে নেই, সেই কারণে শুধু পাউরুটিটা নিলাম। আর পাউরুটিগুলোর দাম হিসাবে বেশ ভালো লাগলো, সেই কারণে পাউরুটিগুলো নিলাম। তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বেলা কিন্তু চলে গেছে। তো এখন রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়বো। যাওয়ার আগে একটু ননদের বাড়িতে দেখা করে নেবো, যেহেতু মানে বাড়িতে আসলাম আর এইখান থেকে পাশেই, দেখা না করলেও খারাপ দেখাবে। তো একবারে রেডি হয়ে ওখানে একটু দেখা করে তারপর বেরিয়ে পড়বো। এদিকে তোজো তো কিছুতেই যেতে চাইছে না, মানে ওকে নিয়ে যাওয়া, ওকে বলে নিয়ে এসেছি যে আমরা কিন্তু বেরিয়ে যাব, তাও যেন তো এখন আর কিছুতেই যেতে চাইছে না। তো এই যে দেখো এদিকেও মিছিল বেরিয়ে গেছে, আমরা এদিকে রেডি হচ্ছিলাম, তারপর দেখছি যে এদিকে মিছিল বেরাচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখনই আমরা বেরিয়ে পড়বো। আর তোজোকে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দেখো টোটোর মধ্যে, ও কিন্তু কিছুতেই যেতে চাইছে না, যেহেতু আমার ননদের মেয়েটা আছে। অনেক কষ্টে তোজোকে নিয়ে আসলাম, এসে তারপর অনেক দিন ধরেই জানো তো তোজোর স্কুলের জুতোটা ছোটো হয়ে গেছে, ওটাই ভাবছিলাম নেবো নেবো। আজকে যেহেতু রাস্তার উপরে দেখতে পেলাম, তো ভাবলাম যে নিয়ে নিই। ছেলেটা অনেক কষ্ট করে সেই স্কুলের কেসটা পরে যায়, আর মানে তলা, এই স্কুলের কেসটার শুয়ের তলাটা জানো তো মানে ক্ষয় হয়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। তো ওর জন্য একটা জুতো নিতে ঢুকলাম। এবার শুধু স্কুলের ড্রেসটা নিয়ে নিলে হয়ে যাবে, যেহেতু মানে স্কুলে যখন ওকে ভর্তি করি সেই সময় সমস্ত ড্রেস নেওয়া হয়েছিল, তারপরে এখন পর্যন্ত আর কোনো ড্রেস নিয়ে দেওয়া হয়নি ওর। তো এখন এবছর ওর ড্রেসগুলো না সমস্ত ছোটো হয়ে যাচ্ছে। জুতো একবার নিয়ে দেওয়া হয়েছে, কারণ ওর জুতো পাটাই অনেক বড় হয়ে যায়। তো ওকে বছরে বছরে জুতো নিয়ে দেওয়া হয়, কিন্তু ড্রেসটা নিয়ে দেওয়া হয় না। তো ড্রেস এবছর নিয়ে দিতে হবে, এবছর সমস্ত ড্রেসই ওর ছোটো হয়ে যাচ্ছে। তো ভেবেছি সুতির জামাগুলো নিয়ে দেবো, সুতির জামা যদি পাওয়া যায় তো সুতির জামা নিয়ে দেবো, কারণ মানে খুব গরমে জানো তো সুতির জামা ছাড়া না পরানো যায় না। দেখছো ভিডিওটা করছে কি না কতটা দুষ্টুমি করছে। তাই যে আমাদের এদিকেও কিন্তু দেখো সেই মিছিল বেরিয়ে পড়েছে রাস্তাতে আস্তে আস্তে। এটা হচ্ছে আমাদের গ্রাম ঢুকতেই সামনেখানে। তো এ তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো এখন বাড়িতে যেয়ে আবার রান্নাবান্না শুরু হবে।
না হয়েছে বিরিয়ানি। কি করছো, ভাত না বিরিয়ানি?
ভাত হয়েছে।
ও বিরিয়ানি করবো বলে ভাত করলে কেন? বাবা ভাত করছে কেন? বিরিয়ানি তো করতে পারতাম।
তো আস্তে আস্তে তোজোর পাপা মাংস নিল, তো ওর জন্য লেগ পিস নিয়েছে। তো লেগ পিস দেখে ও কিন্তু প্রথম থেকেই বলে রেখেছে আজকে কিন্তু বিরিয়ানি খাবো। তো সেই কারণে বারে বারে এসে বলছে যে ভাত করেছো না বিরিয়ানি করেছো। তো ভাত তো করে রেখেছি, তো বিরিয়ানিই করবো, সেই কারণে ভাতটা আগে করে রেখেছি। তো এদিকে আমার মাংসের একটুখানি কষানো নামিয়ে দিলাম, আর বাকি মাংসটা দিয়ে বিরিয়ানি করলাম। তো অর্ধেক অর্ধেক করে কিছুটা মাংসের কষা নামালাম। কী বলো তো বিরিয়ানির সাথে না শুধু বিরিয়ানি খাওয়া যায় না, তাই একটুখানি কষা নামিয়ে দিলাম আর একটুখানি বিরিয়ানিতে দিলাম। তো বেশ ভালো লাগবে তাহলে চিকেন কষার সাথে বিরিয়ানিটা। তো এদিকে আমার ছোটো হাঁড়িটাতে না বিরিয়ানিটা ঠিক মতন মানে দম দেওয়া হয়নি, তো ভাবলাম এই কড়াইটাতে নামিয়ে আবার একটু সুন্দর করে করে নিই। আর কি বলতো কড়াই এই ছোটো হাঁড়িটাতে না অনেকটা চাপাচাপি হয়ে গেছে, সেই কারণে ভিতরটাতে না খুব ভালো করে না মাখানো যাচ্ছে না। তো কড়াইটাতে নামিয়ে আবার বেশ ভালো করে একটু দম দিয়ে নিলাম। এই যে দেখো ফাইনালি বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। তোজোর পাপার বিরিয়ানি ভীষণ পছন্দের। তো চলো এদিকে আমার রান্নাবান্না সমস্ত শেষ, এখন রাতের খাওয়া দাওয়া শুরু হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।